ব্যবসায়ীকে আটকে রেখে উনত্রিশ লাখ টাকা আদায় করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের দুই কর্মকর্তা সহ পাঁচ সদস্য এই অপকর্মের মূলে ছিলেন ডিবির সহকারী কমিশনার স্নিগ্ধ আক্তার এবং পরিদর্শক আব্দুল আলিম ব্যবসায়ী আকাশের অভিযোগ তাকে ডিবি অফিসে সাত দিন আটকে রেখে আদায় করা হয় এই অর্থ এই সদস্যদের জড়িত থাকার প্রমাণ পেয়েছে পুলিশের শৃঙ্খলা শাখা যমুনা নিউজের অনুসন্ধানে মিলছে এই অভিযোগের প্রমাণ মনিরুল ইসলামের রিপোর্ট আঠাশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো শাহজালাল বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনাল থেকে বের হচ্ছিলেন চট্টগ্রামের ব্যবসায়ী কে এম তাকে ডিবি পরিচয়ে একটি সাদা মাইক্রোবাসে উঠিয়ে নেয় কয়েকজন নিয়ে যাওয়া হয় মিন্টো রোডের ডিবি অফিসে সহকারী কমিশনার স্নিগ্ধ আক্তারের কক্ষে ব্যবসায়ী আক্কাসের অভিযোগ ওই তার কাছ থেকে আদায় করা হয় বিশ লাখ চল্লিশ হাজার টাকা স্নিগ্ধ এসে লাতি মারলো লাতি মেরে ব্যাগ একটা ব্যাত আনতে বললো ব্যা দিয়ে আমাকে অনেকক্ষণ পিটাইল তুই অস্ত্রের ব্যবসা করস তুই মাদক ব্যবসা করস তুই টাকা দিবে আশি লক্ষ টাকা আরও আরও আশি লক্ষ টাকা দিতে হবে আমাকে আমি বিশ লক্ষ টাকা ব্যাগে ছিল আর আশি লক্ষ টাকা দিতে হবে তাকে বললাম ভাই আমি আশি লক্ষ টাকা দিতে পারবো না আমাকে দশ লক্ষ টাকা টাকা নেন আমাকে ছেড়ে দেন ভাই দুই মার্চ দু হাজার ষোলো দুদিন আটকে রাখার পর সহকারী কমিশনার স্নিগ্ধ আক্তার ও তার টিমের দাবি অনুযায়ী আট লাখ পঞ্চাশ হাজার টাকার ব্যবস্থা করেন আক্কাস দুটি ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ এবং পার্সেল সার্ভিসে আসে টাকা উত্তোলনের দায়িত্ব দেওয়া হয় ইন্সপেক্টর আলিম এসআই মোতাহার ও এএসআই আশরাফকে অনুসন্ধানে দেখা যায় ওই বিকাশ অ্যাকাউন্টে আক্কাসের ভাইয়ের পাঠানো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা তুলে আনেন এএসআই আশরাফ রাজধানীর শান্তিনগরের ইভা এন্টারপ্রাইজ থেকে আক্কাসের ম্যানেজার পরিচয় দিয়ে তোলা হয় টাকা একটা ভদ্রলোক নিয়ে আসছে আমি কেউ নিজে আমার ম্যানেজার আমি না থাকলে দিয়ে দিব আমি তো ভাবু না দিব আপনার টাকাগুলো বা লাস্টের নাম্বার বললে দিয়ে দিয়ে পরের দিন ফোন করে ওরা দিয়ে দিচ্ছি লাস্টের নাম্বারগুলো বলছে আরে টাকার আরেকটি অংশ আসে কাকরাইলের এবি ব্যাংকের শাখায় আক্কাসের অ্যাকাউন্ট থেকে চার লাখ টাকা তোলেন এএসআই আশরাফ ব্যাংকের কাউন্টারে থাকা সিসি ক্যামেরায় দেখা যায় ব্যাংক কর্মকর্তার সাথে আকাশকে ফোনে কথা বলিয়ে দিচ্ছেন আশরাফ টাকা তোলার সময় ব্যাংকের নিয়ম অনুযায়ী চেকে নিজের নাম ফোন নম্বর এবং জাতীয় পরিচয়পত্রের কপি দিয়ে আসেন আশরাফ পরে ব্যবসায়ী আক্কাসের এনআরবি গ্লোবাল ব্যাংকের অ্যাকাউন্ট থেকে নেওয়া হয় এক লাখ টাকা ব্যাংকটির নয়াপল্টন শাখায় এবারও তুলতে যান এসআই আশরাফ সেখানেও প্রমাণস্বরূপ জমা দেন পরিচয়পত্রের কপি পূরণ করেন অনলাইনের লেনদেনের একটি ফর্ম শাখাটির হিসাবের নথি থেকে এর কপি সংগ্রহ করে যমুনা নিউজ বাকি এক লাখ টাকা তোলা হয় শান্তিনগরের এসএ পরিবহন থেকে এখানেও এএসআই আশরাফ আকাশের মোবাইল ফোন ব্যবহার করে টাকা তোলেন আক্কাস জানান এই টাকা নেয়ার পরেও আরও দশ লাখ টাকা দাবি করা হয় না হলে হুমকি দেওয়া হয় অস্ত্র মামলার নয় মার্চ ২০১৬ ষোলো টাকা না দেয় মামলা হয় আক্কাসের নামে এর পাঁচ দিন পর আকাশকে ওই মামলা থেকে অব্যাহতি দেন সহকারী কমিশনার স্নিগ্ধ আক্তার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করতেছি এটার জন্য আমি এই দেশের নাগরিক হিসেবে আমার অন্তর্ভক্ষে জীবন নিরাপত্তা চাই আমি আমি এটা নিয়ে আমি জিডি করছি কালকে নিয়ে যেতে ঘটনাটির প্রতিকার চেয়ে মন্ত্রণালয় তুলে এবং পুলিশ সদর দপ্তরে লিখিত অভিযোগ করেন চট্টগ্রামের ওই ব্যবসায়ী প্রাথমিক তদন্তের পর সহকারী কমিশনার স্নিগ্ধ আক্তার পরিদর্শক আব্দুল আলিম উপপরিদর্শক মোতাহার হোসেন সহকারী উপপরিদর্শক আশরাফুল আলম এবং কনস্টেবল রহমতের জড়িত থাকার প্রমাণ পায় পুলিশের শৃঙ্খলা শাখা আমরা প্রাথমিকভাবে তদন্ত পেয়েছিলাম পুলিশ হেডকোয়ার্টার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী যে কোনো ব্যক্তি কিছু করলে আমরা এর দায়ভার নেব না ব্যক্তির জন্য ব্যক্তির এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে বিষয়টি নিয়ে সহকারী কমিশনের স্নিগ্ধ আক্তারের সাথে যোগাযোগ করলে ফোন বন্ধ পাওয়া যায় ফোন বন্ধ ছিল পরিদর্শক আলিমেরও তবে এসআই মোতাহার ফোনে জানান অভিযোগ সত্য নয় মনিরুল ইসলাম যমুনা নিউজ ঢাকা